প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের বাংলা অর্থাৎ প্রথম ভাষা বিষয়ের প্রশ্নপত্রের সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে। তো চট করে তোমরা মিলিয়ে নাও আনসারগুলো। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? 8 আনা। ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? বক্তা হচ্ছেন গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি ভাষার। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, লীল খিলানে। যথা বৃহন্নলারূপী কিরীটী, কিরীটী হলেন অর্জুন। খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পুজোর সময়। বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা কি? না বাংলা পারিভাষিক শব্দ কম। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? সত্যজিৎ রায়। এরপরে নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি কি? সম্বন্ধ পদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হচ্ছে কি? নিরপেক্ষ কর্তা। সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি হবে? অপাদান তৎপুরুষ। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হল সাধারণ ধর্ম। আইপিএল শুরু হল, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি কি না মিশ্র বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হচ্ছে নঞর্থক বা না বোধক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃবাচ্যে। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হচ্ছে কি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এবারে তোমরা যে এসিকিউগুলো তারা সেগুলোরও আনসার বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, ভালো হবে না বলছি। কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? দেখো, যখন ছোটো মাসিকে তপন বলছিল যে মাসি যখন বলে না তপনকে অন্য কোনো খান থেকে টুকলিফাই করিসনি তো, সেই সময়ের কথাই বলা হচ্ছে। পরের প্রশ্ন, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিল? না কথাগুলো হরিদা তার বন্ধুদের অর্থাৎ ভবতোষ, অনাদি এবং লেখককে উদ্দেশ্য করে বলেছিল। প্রশ্ন, মিথ্যাবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে মিথ্যাবাদী বলা হয়েছে কেন? কারণ গিরিশ মহাপাত্রকে জগদীশবাবু বলেছিলেন সে গাঁজা পরকে সেজে দেয় কিন্তু নিজে খায় না, এই জন্য বলা হয়েছে। আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? কারণ হচ্ছে নদীকে নদীর পঙ্কিল জল ফুলে ফেঁপে উঠেছিল তাই। এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? কালিয়া অমিতের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। এবারে 2.2 এর প্রশ্নগুলো দেখে নাও। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? দেখো, দিব্যস্থানটি ছিল অতি মনোহর ছিল, ফল এবং ফুলের প্রাচুর্য এবং সুগন্ধি যুক্ত। ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? বছরের পর বছর চলে যাওয়ার পর রাস্তায় ঘাস জন্মেছিল। কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? কারণ হচ্ছে আফ্রিকার যে ঘন অরণ্যের জন্য কী হতো না সূর্যের আলো আফ্রিকায় প্রবেশ করতে বাধা পায়, সেই কারণে। নাদিলা কুবুর দল হেরি বীর বরে, কুবুর দল কথার অর্থ কি না কুবুর দল কথার অর্থ হচ্ছে রাক্ষস দল। এবারে পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন মনে হওয়ার কারণ কি? কারণ মনে তার সংশয় ভাবের জন্য, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও 2.3 থেকে প্রশ্ন, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? কলমের। অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? অভিজ্ঞ লোককে দিয়ে একবার যাচাই করে নেওয়া উচিত, ঠিক আছে। পরের প্রশ্ন, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছিল। তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? এখানে আনসারটি হবে 36 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির হয়ে বিভিন্ন বিষয়ের অধ্যাপক এবং লেখকরা মিলিতভাবে কাজ করেছিলেন বলে তাদের যে পরিভাষা সেটির ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছিল। এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিয়ে বের হয়েছিল কীভাবে, এটা একটু বড় আছে। এরপরে 2.4-এর বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বাংলায় না বিশেষ্য এবং সর্বনাম পদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। মুখ্য কর্ম কী হবে? না মা আমাকে একটি পেন দিলেন। ঋষি বালক পত্রের ব্যাস বাক্য সহ সমাসের নাম সমাস কী হবে? না যিনি ঋষি তিনিই বালক, এটা হবে কর্মধারয় সমাস। এবারে বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করে, এটা হচ্ছে অন্ধ করে যে, এটা কী হবে? না উপপদ তৎপুরুষ, অন্ধকারী, অন্ধ করেছে অন্ধকারে উপপদ তৎপুরুষ। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, এটি জটিল বাক্যে রূপান্তর করতে বলা হয়েছে। এটা আনসার হবে কি, যা সংগ্রহ করেছিল তার দুর্গমের রহস্য। আমি ছিলাম কালী কলমের ভক্ত, বাক্যটিতে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো, এটা কী হবে? আমি কি কালী কলমের ভক্ত ছিলাম না? যুগান্তের কবি ভাববাচ্যে পরিণত করো, এটা কি হবে? এসব যুগান্তের কবি ভাববাচ্যে পরিণত করো, এটা হয়ে যাবে যে যুগান্তের কবির আশা হোক। কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। কর্মবাচ্য কী হবে? যে আমার দ্বারা কাজটি সম্পন্ন হবে। এরপরে যে যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। যোগ্যতাহীন বাক্য কী হবে? বানর জলে সাঁতার কাটে। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা যায়? রূপক কর্মধারয় সমাসের মধ্যে। এরপরে আমি আর লং প্রশ্নগুলো বলছি না, তোমরা দেখে নাও লং প্রশ্নগুলোকে একটু।